Welcome back to my channel. আজ আমরা গুজরাটে
আমরা খাটাম্বা থেকে বরোদরা স্টেশন, বরোদরা স্টেশন থেকে একতানগর স্টেশন হয়ে স্ট্যাচু অফ ইউনিটির উদ্দেশ্যে যাব। পুরো মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
ফাইনালি রুম থেকে বেরিয়ে সবাই যাব। চলো রে, লেট হয়ে গেল।
এর কারণে বাসে একটু প্রবলেম আছে, তাই র্যাপিডো বুক করে বরোদরা স্টেশন অবধি যাব। 135 টাকার মতো র্যাপিডোতে লাগবে।
বসে পড়ো, বসে পড়ো।
তো বলে দাদা ভিডিও করছি দেখে জিজ্ঞেস করছে ভিডিও বানা রহে হো? তারপরে বললাম যে ব্লগ করার জন্যে ভিডিও করছি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একটু ভয় লেগেছিলো কী বলবে না বলবে, তারপরে দেখলাম সেও কিছু বলেনি।
এখন কোথায় গেল?
যা জোর বেশি হয়ে গেছে, কমা।
হর হর মহাদেব।
ট্রেনে পৌঁছে গেছি। এবার বরোদরা থেকে একতানগরের উদ্দেশ্যে ট্রেন ছিল আমাদের, তার জন্য ওয়েট করছি। এসে গেছে একতানগর পর্যন্ত যাওয়ার জন্যে। আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল। ইউটিএস থেকে আমরা ট্রেনের টিকিট কেটেছিলাম, কিন্তু সেটা জেনারেল ডাব্বা ছিল, আর এতে জেনারেল ডাব্বা থাকেনি, আমরা নর্মাল ডাব্বায় উঠে পড়েছিলাম। তার জন্যে 500 টাকার মতো আমাদেরকে ফাইন দিতে হয়েছিল। তোমরা গেলে এই ভুলটা করো না।
ওইটা হেরিটেজ ওয়ালাটার
ফাইনালি নেমে গেছি।
আর ওই সব প্লট টুইস্ট বল যে আমাদের ফাইন লেগেছে একটা আমার।
অনেক দূর থেকে আসবো বলে অনলাইনে টিকিট বুকিং করিনি। এখন এখানে স্টেশন থেকে এসে কোনো গাড়ি আমাদের জন্য আসেনি, তাই আমরা অটোয় করে যাচ্ছি। তোমরা যাতে না এই ভুল করো তার জন্যে আগে থেকে লিঙ্ক ডিসক্রিপশানে রেখে দেবো, ওখান থেকে তোমরা তোমাদের বুকিং করতে পারবে টিকিট, কোথায় কোথায় যাবে, গ্যালারি বাগারা যা কিছু। স্ট্যাচু অফ ইউনিটির ভিউ গ্যালারি, ভিতরে ঢোকার টিকিট বা তোমার বাটারফ্লাই গার্ডেন, জঙ্গল সাফারি সব কিছু ওর মধ্যে।
আরও যেসব অনেক কিছুই আছে ওর মধ্যে, কিন্তু তোমার দিকে মেন টাইম যেটা 8টা থেকে 6টার মধ্যে তোমার দিকে সব কাভার করতে হবে। সেই হিসেবে 8টার মধ্যে যেন ওখানে পৌঁছে যাও, একতা নগর হয়ে যেন পৌঁছে যাও, নাহলে সব কিছু দেখতে হয়তো টাইম পাবে নি। আমরাও সব কিছু দেখতে পাইনি। আর ভিডিও স্ট্যাচু অফ ইউনিটির ভিতরে ভিউয়ের ভিডিও পরের নেক্সট একটা ব্লগ থাকবে, তার মধ্যে দেওয়া থাকবে। ভিডিওটা অনেক বড়, তাই কেটে কেটে দিতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।